নমস্কার বন্ধুরা গল্প শোনার আসরে সকলকে স্বাগত আজকে শোনাব একটি ভূতের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভূতের গল্প কঙ্কাল সারথি ম্যালেরিয়ার মতন ছেঁচরা অসুখ পৃথিবীতে আর কিছু আছে কি এই দেখো না শখ করে সেদিন ঢাকুরিয়া লেক দেখতে গিয়েছিল সন্ধ্যার একটু আগে হঠাৎ কাঁপুনি দিয়ে আমার জ্বর এলো সে কি সে জ্বর যে না পারি দাঁড়াতে না পারি বসতে একেবারে ঘাসের ওপর পড়লুম শুয়ে কি শীত রে বাপ পা থেকে মাথা পর্যন্ত চাদর মুড়ি দিয়ে কাঁপতে কাঁপতে কেমন যেন আচ্ছন্নের মতো হয়ে রইলুম সেইভাবে কতক্ষণ ছিল ভগবান জানেন তবে একবার চাদরের ভেতর থেকে জুল করে চোখ মেলে উঁকি মেরে দেখলুম চারিদিকে গাঢ় অন্ধকারের মেলা কোথাও নেই করে কোথায় বাগবাজারে আমার বাড়ি আর কোথায় পড়ে আছি আমি একলা কুন্ডারা গলায় ছুরি বসাতে পারে সাপে কামড়াতে পারে বিনা চিকিৎসায় প্রাণ পাখি পুরুক করে পালিয়ে যেতে পারে বাড়ির লোক এতক্ষণে হয়তো ভেবেই সারা হচ্ছে আর তো এখানে থাকা চলে না যেমন করেই হোক আমাকে আজ বাড়ি যেতে হবে অনেক কষ্টে উঠে দাঁড়ালুম গায়ের ভিতর দিয়ে তখনও যেন আগুনের ঝলক ছুটছে চোখের সামনে দিয়ে যেন রাশি রাশি সর্ষে ফুল নাচতে নাচতে একবার আধার সাগরে ডুবে যাচ্ছে আর একবার ভেসে ভেসে উঠছে প্রতিবার পা ফেলি আর মনে হয় এই বুঝি আমি দড়াম করে ধরণী তলে হলুম তবু থামলুম না টলতে টলতে এগিয়ে চলেছি মাতালের মতো রাত ঝাঁ ঝাঁ করছে সেই রাত্রে আমি প্রথম বুঝতে পারলুম পৃথিবী কত বেশি স্তব্ধ হতে পারে শহরের হট্টগোলে রাগ হয় বটে কিন্তু এই স্তব্ধতাও সহ্য করা অসম্ভব একটা ব্যাং কি একটা ঝিঝি পোকা কি একটা পাহারাওয়ালার নাক পর্যন্ত ডাকছে না গাছের পাতায় বাতাসের একটু নিঃশ্বাস পর্যন্ত শোনা যাচ্ছে না সারি সারি কোম্পানির আলোর থামগুলো নীরবে দাঁড়িয়ে জ্বলন্ত চোখে যেন থমথমে অন্ধকারকে নিরীক্ষণ করছে তিমির তুলির প্রলেপ মাখানো গাছ পাতার ফাঁকে ফাঁকে বাড়ির পর বাড়ি দেখা যাচ্ছে বটে কিন্তু তারাও যেন প্রেত পুরীর মতো নিস্তব্ধ তাদের ভেদর থেকে একটা ঘুম ভাঙা খোকার কান্নার আওয়াজ পর্যন্ত জেগে উঠছে না কে যেন আজ নিদুটির মন্ত্র পড়ে সমস্ত জগৎকে বোবা করে দিয়েছে জ্বরের ঘরে চলেছি তো চলেছি এই নিঃশব্দ পল্লী ছেড়ে শহরের শব্দের রাজ্যে গিয়ে পড়বার জন্য প্রাণ যেন আই ঝাই করতে লাগলো কিন্তু এ পথ আর শেষ হতে চায় না এ পথ যেন আজও শেষ হবে না কালও শেষ হবে না আমাকে যেন কোনো অভিশপ্ত আতার মতন চলতে হবে অনন্ত কাল ধরে এক বেচারি ইহুদির গল্প পড়েছিল কার সাপে তাকে নাকি অনন্ত কাল ধরে সারা বিশ্বে ছুটোছুটি করে বেড়াতে হয়েছিল আমারও কি তাই হলো নাকি মাথাটা একবার নাড়া দিয়ে ভাবলুম দূর চাই এসব কি উদ্ভট কথা ভাবছি জ্বরে আমার মাথা খারাপ হয়ে গেল নাকি মাঝে মাঝে এক একটা মাঠ যেন এক একটা অন্ধকারের মায়া সরোবর সেখান দিয়ে যেন অন্ধকারে বইছে অন্ধকারের স্রোত ছুটে আসছে আমাকে গ্রাস করবার অন্ধকারের ভেতরে তরঙ্গের গাছগুলোকে দেখাচ্ছে বড় বড় দৈত্য দানবের মতো পথিকের হৃদপিণ্ড ছিঁড়ে খাওয়ার জন্য তারা ওত পেতে প্রস্তুত হয়ে আছে কান্না ভরা কন কনে বাতাস এসে চুপি চুপি যেন আমার কানে কানে বলে যাচ্ছে ওহে নিঝুম রাতের অজানা মানুষ এ মৃত্যুপুরীর ভিতর দিয়ে কোথায় চলেছ তুমি আমার কথা শোনো ভূত প্রেতরা একে একে জেগে উঠছে এই বেলা প্রাণ নিয়ে পালিয়ে যাও যাও গো আরো খানিক অগ্রসর হয়ে মনে হল পৃথিবীর সমস্ত শব্দ এসে আমার দুই পায়ের দুই জুতোর ভিতরে আশ্রয় নিয়েছে প্রত্যেকবার পা ফেলি আর সেই শব্দগুলো জুতোর ভেতর থেকে চমকে উঠে রাজপথের উপরে আছাড় খেয়ে পড়ে আমাকে চমকে চমকে তোলে শব্দ শুনতে চাই নিজের পায়ের শব্দ পাচ্ছি কিন্তু কেন জানি না সেই শব্দ শুনে শুনে মন আমার খুশি হবে কি আরো বেশি নেতিয়ে পড়তে লাগলো সে যেন রাজপথে ঘুমন্ত কোনো অশরীরি প্রেতাত্মা চিৎকার আমার পদাঘাতে সে যন্ত্রণায় গজরে গজরে উঠছে আহ এতক্ষণ পরে রসা রোডের মোড়ে এসে পড়লো অস্বস্তির নিঃশ্বাস ফেলে ট্রামওয়ের একটা লোহার থামে ঠেসান দিয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ জিরিয়ে নিল এখানটাও তেমনে নির্জন ও তেমনে নিস্তব্ধ হলেও আমার মনে যেন অনেকটা আরাম পেল এই তো ট্রামের রাস্তা এই পথ ধরে সিধে গেলেই যত মাইল দূরেই থাক আমাদের পাড়া বাগ বাজার যাওয়া যাবেই যাবে খানিক দূর এগোতে পারলেই লোকজনেরও সারা পাবো নিশ্চয়ই আর ট্রাম ও বাস বন্ধ হলেও ট্যাক্সি মেলাও তো অসম্ভব নয় তখন জ্বরে আমার চোখ ছলছল করছে কান করছে ভোঁ ভোঁ আর মাথা ঘুরছে বোঁ বোঁ করে বারবার ইচ্ছে হতে লাগলো পথের ওপরে লম্বা হয়ে শুয়ে পড়বার জন্যে কেবল বাপ মায়ের বিষণ্ন মুখের কথা ভেবে মনে সে ইচ্ছা দমন করলুম অনেক কষ্টে নিজে নিজেই বললুম মন তুমি শান্ত হও এই পথের শেষেই আছে তোমার বাড়ি তোমার আত্মীয় স্বজন তোমার নরম তুলতুলে বিছানা চক্ষু মুদে এই পথটুকু পার হতে পারলে সকল সকল কষ্ট ভাবনার অবসান হঠাৎ দূর থেকে একটা শব্দ জেগে উঠে চারিদিকে নিস্তব্ধতার মুখে যেন ভাষা দিলে ঘর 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 করে একটা বাজ ডাকার মতো শব্দ আমার দিকে এগিয়ে আসছে তারপরে শুনলুম ভেপুর আওয়াজ ভোপ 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 ট্যাক্সি না বাস আহ্লাদের চাঙ্গা সোজা হয়ে দাঁড়িয়ে পথের দিকে তাকিয়ে রইল তারপরেই দেখা গেল নিচে দুটো আর ওপরে একটা আলো তিনটে আলো দেখেই বুঝলু ট্যাক্সি নয় বাস আসছে তাহলে জ্বরের ধমকে আমি ভুল বুঝেছিল বাস যখন চলছে তখন রাত খুব বেশি হয়নি কিন্তু কলকাতার গোলমাল বেঁচে থাক এই অঞ্চলে আবার ভদ্রলোক বাস করে কিন্তু বাসের আলো অত বেশি চলছে কেন সামনে সারা পথে সে যেন আগুনের ঢেউ বইয়ে ছুটে আসছে আর এই নির পথে অত জোরে ভেঁপু বাজাবাড়ি বা দরকার কি এই অঞ্চলে সন্ধ্যের পরে ঘুম লোকুলোর লোকগুলোর কানে যে তালা ধরে যাবে ঊর্ধ্ব শ্বাসে ছুটতে ছুটতে ধুলোয় ধুলে পথ অন্ধকার করে একখানা রাঙা টকটকে মস্ত বড় বাস আমার কাছে এসে হঠাৎ দাঁড়িয়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে একজন তীব্র তীক্ষ্ণ স্বরে চেঁচিয়ে উঠল ধরো তালা বেলাই চান আমি তাড়াতাড়ি বাসে উঠে একখানা গদি মোড়া আসনের উপর থপ করে বসে পড়লুম হোক শ্যামবাজারের বাস এই স্তব্ধ মরার মুলুক থেকে তো এখন সরে পড়ি শ্যামবাজার থেকে বাগবাজার পায়ে হেঁটে যেতে এমন বিশেষ দেরি লাগবে না কিন্তু কেন জানি না বাসের ভেতরে ঢুকেই আমার বোধ হলো আমি যেন এক জগৎ ছেড়ে আর এক অচেনা জগতের ভেতরে প্রবেশ করলো বাস ছুটছে আর ভেপও বাজছে এত বেগে বাস ছুটছে তার জানালাগুলো সব খোলা রয়েছে অথচ বাইরে থেকে বাতাসের একটুখানি ঝলক পর্যন্ত আমার গায়ে লাগছে না ভারী অবাক হয়ে গেল আমার জ্বর কি এত বেশি হয়ে উঠেছে যে দেহের অনুভব করবার ক্ষমতাটুকু আর নেই পথ তেমনই নির্জন আর নিঃস্বার কিন্তু বাতাসও কি আজ ঘুমিয়ে পড়েছে আমার মনে হতে লাগলো দমবন্ধ হয়ে সারা পৃথিবী আজ মরা পড়েছে তার কোথাও আর জীবনের লক্ষণ নেই বেঁচে আছি খালি আমি ও এই বাসের ড্রাইভার আর কন্ডাক্টার আমরা তিনজন ছাড়া বাসের ভিতরেও কোনো আরোহী ছিল না থাকবেই বা কেন এত রাতে কার ঘাড়ে ভুত চাপবে যে বাসে চড়ে বেড়াতে বেরোবে বাসের ভেবো বাজছে আর কান কানজে ঝালাপালা হয়ে গেল কন্ডাক্টারের দিকে ফিরে বিরক্ত স্বরে বললুম ড্রাইভারকে বারণ করে দাও পথে লোকও নেই গাড়িও নেই তবু এত হর্ন বাজাচ্ছে কেন লোকটা শিখ মস্ত বড় লম্বা দেহ মস্ত বড় দাড়ি কালার বোবার মতো আমার পানে আড়ষ্ট চোখে তাকিয়ে রইল আবার বললুম শুনছ হর্ন দিতে বারণ করো সে তবুও জবাব দিল না ড্রাইভারকে হর্ন থামাতেও বললে না লোকটা সত্যি সত্যি কালা বা বোবা নাকি কিন্তু তাই বা হবে কি করে এই খানেক আগেই তো সে ধর্মতলা ওয়েলিংটন শ্যামবাজার বলে চেঁচিয়ে পাড়া মাত করছিল সে বোধ হয় আমার কথার জবাব দিতে চায় না এরা কি ভেবেছে যে এদের ভেপুর আওয়াজে সারা শহরের ঘুম ভেঙে যাবে আর তাহলে সবাই বিছানা থেকে লাফিয়ে পড়ে ছুটে এসে বাসের প্যাসেঞ্জার হয়ে বসবে কিন্তু শহর জাগবার লক্ষণ প্রকাশ করলো না পথের আশপাশে নেড়ি কুকুরগুলো আরাম করে কুণ্ডলি পাকিয়ে শুয়ে শুয়ে ঘুমোচ্ছিল কিন্তু এই বাসের সাড়া পেয়েই তারা তাড়াতাড়ি উঠে লেজ পেটের তলায় লাগলো মহাভয় ঘেউ ঘেউ করে কাঁদতে কাঁদতে আজকে বাইরের জীবের সাড়া পাওয়া যাচ্ছে কেবল ওই কুকুরগুলোর কাছ থেকে কিন্তু তারাও দেখা দিয়েই অদৃশ্য হচ্ছে কুকুরগুলো কেন আমাদের বাস দেখে পালাচ্ছে মনের ভেতর কেবল এই প্রশ্নই জাগতে লাগলো কেন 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 কন্ডাক্টার কেন আমার কথার জবাব দিচ্ছে না কেন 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 ড্রাইভার কেন ক্রমাগত ভেপু বাজাচ্ছে কেন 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 কন্ডাক্টারের দিকে ফিরে বললু তোমার ভাড়ার পয়সা নাও সে মস্ত একখানা কালো হাত বাড়ালে ভাড়া দিয়ে টিকিট নেওয়ার সময় আমার হাতে তার হাতে ছোঁয়া লাগলো উহ অমনি মনে হলো কি যেন একখানা তীক্ষ্ণ বরফের ঝুড়ি নিয়ে আমার হাতে খেঁচ করে খোঁজা তো মানুষের হাত এমন ঠান্ডা কনকনে হয় আশ্চর্য হয়ে তার মুখের পানে তাকাল তার লম্বা চুল আর দাড়ি গভীর জঙ্গলে ভরা মুখখানা বাসি মরার মতো স্থির তার চোখেও পলক পড়ছে না তার চোখ যেন পাথরের গড়া আমার বুকটা গুড় করতে লাগলো আজকে শহরের এই নির্জনতা পৃথিবীর এই নিস্তব্ধতা বাতাসের এই অভাব ভাড়াটে বাসের এই ভেপুর আওয়াজ কন্ডাক্টরের এই উদাসীন মূর্তি সমস্তই যেন রহস্যময় সমস্তই যেন অস্বাভাবিক কি কুক্ষণাই আজ বাড়ির বাইরে পা দিয়েছি যতবার ফিরে থাকাই ততবারই কন্ডাক্টরের সেই মরার মতো স্থির মুখ আর পলক হারা পাথুরের দৃষ্টি চোখে পড়ে কেমন একটা অমানসিকভাবে ভাবে আমার মনটা ছেয়ে গেল আর সহ্য করতে পারলুম না সামনের বেঞ্চের উপরে দুই হাতের ভিতরে মাথা রেখে চোখ মুদে আমি চুপ করে বসে রইলুম শ্যামবাজারে পৌঁছবার আগে আর মাথা তুলে চাইব না কিন্তু মাথা তুলতে হলো আবার চোখ খুলতেও হলো প্রায় এক ঘন্টা বেশি সময় কেটে গেছে গাড়িও না থেমে ক্রমাগত ছুটছে এখনো শ্যামবাজার এলো না কেন মুখ তুলে জানলা দিয়ে মুখ বাড়িয়ে আমার আর বিস্ময়ের সীমা রইল না শ্যামবাজার তো দূরের কথা গাড়ি এখনো ভবানীপুরেই আসেনি অথচ গাড়ি এত বেগে ছুটছে যে পথের দুপাশের বাড়িগুলো তীরের মতন পিছনে সরে সরে যাচ্ছে এও কি সম্ভব হতভম্বের মতন মুখ ফিরিয়ে দেখি গাড়ির ভিতরে দশ বারো জন লোক বসে রয়েছে নিজের চোখেও আমি আর বিশ্বাস করতে পারলুম না আমি হলপ করে বলতে পারি এতক্ষণের ভিতরে গাড়ি থামেনি তবু কো থেকে এলো কখন এরা গাড়িতে উঠল। একে একে সকলের সব মরার মতন স্থির। মুখের নির্বিকার সব চোখের পাথরের দৃষ্টি আড়ষ্ট হয়ে আছে কি যেন শ্মশান থেকে কয়েকটা মৃতদেহ তুলে এনে বেঞ্চির উপরে সারি সারি বসিয়ে দিয়ে গেছে তাদের ভেতরে বাঙালি আছে খোট্টা আছে সাহেব আছে কিন্তু তারা সবাই চেয়ে আছে আমার দিকেই সে চাউনিতে কোনো ভয়ের আমেজ নেই সে চাউনি যেন চাউনিই নয় অথচ সে চাউনি দেখলে গা ছমছম করে দেহের রক্ত ঠান্ডা হয়ে যায় তাদের চাউনি যেন চোখের ভিতর দিয়ে আসছে না আসছে আলোকের ওপার থেকে অন্ধকারের আতার ভেতর থেকে যে দেশে চ্যান্ত মানুষ নেই সেই দেশ থেকে ভাবহীন অথচ ভয়ানক তাদের সেই চাহনি আর এক আশ্চর্যের ব্যাপার এই যে গাড়ির ঝাঁকুনিতেও তাদের কারোর দেহ একটুও নড়ছে না গাড়ির ভেতরে বসেও তাদের দেহ যেন গাড়িকে না ছুঁয়ে শূন্য বিরাজ করছে মনে হতে লাগলো আমার অজ্ঞাত সারে যেমন হঠাৎ তারা গাড়ির ভিতর উড়ে এসে জুড়ে বসেছে তেমনি হঠাৎ তারা আবার হাওয়া হয়ে হাওয়ার সঙ্গে মিলিয়ে যেতে পারে আমার অজান্তেই যেন তারা ছায়ার কায়াহীন অনুচর দেখা দেয় ধরা দেয় না আমার সভায় দৃষ্টি আবার পথের দিকে নিল গাড়ি তেমনই হেঁচকি তোলা আওয়াজের মতন ভেপুর শব্দ করতে করতে তীর বেগে ছুটছে কিন্তু তখনও ভবানীপুর আসেনি আমি শ্যামবাজারে না সোজা জমালয়ের দিকে চলেছি কি এক দুঃসহ অজানা টানে অস্থির হয়ে চোখ আবার গাড়ির ভেতরে ফেরালো গাড়িতে ইতিমধ্যে লোকের সংখ্যা আরো বেড়ে উঠেছে নতুন লোকগুলো স্থির নেত্রে আমার দিকেই তাকিয়ে আছে সমস্ত গাড়ির ভেতরে একটা বোটকা গন্ধ ভেসে ভেসে বেড়াচ্ছে যেন পাশি মরার গন্ধ হাসপাতালের মরার ঘরে গিয়ে আমি একবার এই রকম গন্ধই পেয়েছিল আমার সর্বাঙ্গে কাঁটা দিলে বুকের কাজটা শিউরে শিউরে উঠতে লাগলো আমি কি জেগে আছি না স্বপ্ন দেখছি আর থাকতে না পেরে হঠাৎ চেঁচিয়ে উঠে বললুম এই কন্ডাক্টর গাড়ি বাঁধো কন্ডাক্টার কোনো সাড়া দিলে না গাড়ি থামাবারও চেষ্টা করলে না আবার বললুম কিন্তু ফল হলো না রেগে দাঁড়িয়ে উঠে কন্ডাক্টারের দেহ ধরে আমি নাড়া দিতে গেল কিন্তু তাকে ছুঁতে পারলুম না চোখের সামনে তাকে স্পষ্ট দেখতে পাচ্ছি কিন্তু তাকে স্পর্শ করতে পারছি না সে যেন হাওয়া দিয়ে তৈরি হঠাৎ গাড়ির সব লোক একসঙ্গে হাস্য শুরু করে দিলে সে অদ্ভুত বিভৎস হাসি আসছে যেন অনেক দূর থেকে অনেক আকাশ বাতাস ভেদ করে অনেক সমুদ্র পাহাড় প্রান্তর পার হয়ে অনেক নরকের অন্ধকারে ডুব দিয়ে অথচ তার আওয়াজ এত স্পষ্ট যে আমার কান যেন ফেটে যাওয়ার মতো হলো আমি পাগলের মতো চিৎকার করে বললুম গাড়ি থামাও জলদি থামাও এই ড্রাইভার গাড়ি থামানো ঘণ্টার দড়ি ধরে আমি ঘন ঘন নাড়তে লাগল ড্রাইভার এতক্ষণ পরে আমার দিকে মুখ ফেরালে সে মুখে এক তিলও মাংস নেই সে মুখ সাদা ধবধবে হাড়ের মুখ জায়গায় তিন তিনটে গর্ত দু ঠোঁটের পোশাক তুষারের কঙ্কালটাই গাড়ি চালিয়ে আসছে গাড়ির ভেতরে হাসির আওয়াজ আরো বেড়ে উঠল আর সইতে পারলুম না সেই ভীষণ অট্ট হাসি শুনতে শুনতে আমি একেবারে অজ্ঞান হয়ে গেলুম জ্ঞান হয়ে দেখলুম নিজের ঘরের বিছানায় শুয়ে আছি আমার চারপাশে বসে মা বাবা ভাই আর বোনেরা শুনলুম আমি নাকি রসা রোডের ফুটপাতের উপরে জ্বরের ঘোরে বেহুশ হয়ে শুয়েছিল কালকের রাতের বিভীষিকার কথা সকলকে বললুম বাবা বললেন ওসব বাজে কথা জ্বরের ঝোঁকে লেকের ধার থেকে রসা রোড পর্যন্ত এসে তুমি বেহুশ হয়ে পড়েছিলে তারপর ওইসব খেয়াল দেখেছ কিন্তু আমার মন বলতে লাগলো না না আমি যা দেখেছি তা খেয়াল নয় খেয়াল নয় গল্পটি হেমেন্দ্র কুমার রায় লিখেছিলেন মৌজাকে আষাঢ় তেরোশো সালে জুন মাসের উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে